আরামবাগ মহকুমায় পথ দুর্ঘটনা বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমজনতা। তাই পথ দুর্ঘটনা রুখতে তৎপর হয়ে উঠল আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক। সোমবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে গোঘাট থানায় বিশেষ ও গঠনমূলক বৈঠক হয়। প্রসঙ্গত, গত এক দু মাস আগে আরামবাগ মহকুমা জুড়ে প্রায় শতাধিক পথ দুর্ঘটনা ঘটে, মারা যায় প্রায় ছয় থেকে সাত জন। এর মধ্যে গোঘাটে পথ দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বেশি। এই নিয়ে আতঙ্কিত এলাকার মানুষ। সাধারণ মানুষকে পথ নিরাপত্তা দিতে গোঘাট থানার এই বৈঠকে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর পাশাপাশি গোঘাট থানার ওসি সহ অন্যান্য আধিকারিকরা এবং ট্রাক ও বাস চালকের পাশাপাশি মালিক পক্ষ উপস্থিত ছিলেন।
আজকে আমরা যারা এই রাস্তা সবথেকে বেশি ব্যবহার করে দিনে, সেই বাস ড্রাইভার, কন্ডাক্টর এবং ইউনিয়নের যারা দায়িত্ববান ব্যক্তিগণ, তারা সবাই ছিলেন। তাদের সাথে আমাদের একটা বেশ গঠনমূলক আলোচনা হলো। যে কোনো দুর্ঘটনা কারোর ইচ্ছেতে হয় না, কেউ ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা ঘটায় না, কিন্তু আমাদের মনে হয়েছে যে আরও সজাগ এবং সচেতন হওয়া দরকার এবং এই ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা যারা এসেছিলেন তাদের পালন করা উচিত। সেই জন্যে আমরা ইনাদের সাথে কথা বলেছি, ইনাদের সাথে একটা যোগাযোগের আজকে সূচনা আমরা করলাম দ্রুততার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। তাতে সমস্ত বাস ড্রাইভার, কন্ডাক্টর এবং বাস ইউনিয়নের যারা মালিক আছে তারা সবাই থাকবেন এবং বাসের মালিকরা। তাতে হবে কি, উনাদের চোখে কিছু পড়ছে সেটা সঙ্গে সঙ্গে আমাদেরকে জানাবেন, আমাদের কোনো কিছু মনে হচ্ছে কোনো কিছু বার্তা দেওয়া দরকার সেটা আমরা সঙ্গে সঙ্গে ওনাদেরকে জানাবো। আমার মনে হয় এই পদক্ষেপের মাধ্যমে একটা সদর্থক বার্তা আমরা আশা করি পারবো দিতে, এবং তার সাথে সাথে দুর্ঘটনাটা আমাদের যেটা মেন কেন্দ্র, আমাদের লক্ষ্য, সেটা আমরা কিছুটা হলেও কমাতে পারবো। কেন কি দুর্ঘটনাতে আপনারা দেখেইছেন যে কিভাবে প্রতিদিন কোনো কোনো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে প্রচণ্ড সতর্ক এবং কোন কোন জায়গাগুলো খুব ভালো একটা আমাদের মাননীয় আমাদের হুগলির হুগলি গ্রামীণ পুলিশের আমাদের আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের নির্দেশে আরও কিছু কিছু রোড সেফটি মেজার্স উনি বলেছেন, সেগুলো আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।